চীনা মালিকানাধীন টিকটকের ভবিষ্যৎ নিয়ে আলোচনায় বসতে চলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই সপ্তাহেই চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বা তার প্রতিনিধির সঙ্গে আলোচনা হতে পারে বলে জানিয়েছেন ট্রাম্প। শুক্রবার এয়ারফোর্স ওয়ানে ওঠার আগে সাংবাদিকদের তিনি বলেন, চুক্তি অনেকটাই এগিয়েছে। ট্রাম্প জানান, আলোচনার জন্য তিনি চীন সফর করতে পারেন অথবা শি জিনপিং যুক্তরাষ্ট্র আসতে পারেন। গত মাসেই উভয় নেতা পরস্পরকে আমন্ত্রণ জানিয়েছিলেন। টিকটকের মূল কোম্পানি বাইটড্যান্সকে যুক্তরাষ্ট্রে থাকা সম্পদ বিক্রির সময়সীমা দেয়া হয়েছে আগামী ১৭ সেপ্টেম্বর পর্যন্ত। নির্ধারিত সময়ের মধ্যে বিক্রি না হলে যুক্তরাষ্ট্রে টিকটক নিষিদ্ধ হবে। চলতি বসন্তে টিকটকের মার্কিন শাখা একটি স্বতন্ত্র মার্কিন কোম্পানিতে রূপান্তরের প্রস্তাব আসে, যেখানে মার্কিন বিনিয়োগকারীদের হাতে নিয়ন্ত্রণ থাকবে। তবে ট্রাম্পের উচ্চ শুল্ক ঘোষণার পর বেইজিং আপত্তি জানিয়ে আলোচনা বন্ধ করে দেয়। এরই মধ্যে ট্রাম্প ৩ দফা নির্বাহী আদেশ দিয়ে নিষেধাজ্ঞার সময়সীমা বাড়িয়েছেন। এখন নজর সোমবার বা মঙ্গলবারের আলোচনার দিকে, যেখানে দুই পরাশক্তির নেতারা চুক্তির ভাগ্য নির্ধারণ করবেন।